হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু ইন্ডিয়ান রাখি সুতার কাজ করা, তারপর হচ্ছে কাচুপি কাজ করা বুটিক্সের একটা থ্রি পিসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। একেবারে রিজনেবল প্রাইজে দেওয়া হবে এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন। চারটা কালার চলে আসছে, চারটা কালার কিন্তু হচ্ছে বেস্ট কালার। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কালারগুলো দেখতে পারবেন, কম্বিনেশনগুলো দেখতে পারবেন। গলায় কিন্তু হচ্ছে সম্পূর্ণ হচ্ছে কাচুপি কাজ করা পাচ্ছেন। এগুলো হচ্ছে রাখি সুতার কাজ করা অল ওভার। আর এটা হচ্ছে ডিজাইনটা সুন্দর, কালারটা সুন্দর। এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, গ্লাস ওয়ার্কের কাজ করা পাচ্ছেন। কি যে সুন্দর চোখে লাগার মতো একটা ড্রেস। প্যান্টের কাপড়টা সুন্দর একটা কাপড় দিয়েছি, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এই ড্রেসটা পাচ্ছেন, ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে ড্রেসটা। সাথে হচ্ছে একটা দোপাট্টা পাচ্ছেন, কি যে সুন্দর একটা দোপাট্টা হবে। তো প্রথম যে ড্রেসটা, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিটেলসটা দেখিয়ে দিব। কি যে সুন্দর কালার, এটা হচ্ছে অনলি ফর দোপাট্টা। তো ড্রেসের ব্যাক সাইডটা একটু দেখে নিব, যে ফার্স্টের ড্রেসটা একটু ব্যাক সাইডটা দেখবো যে কেমন ব্যাক সাইডটা। এই দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার কম্বিনেশন, ডিজাইন। তারপর হচ্ছে স্লিভের পার্টও দেখেন, নিচে থেকে চলে আসবে স্লিভের পার্টটা দেখেন, একেবারে ইউনিক একটা স্লিভের পার্ট হবে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। নেক্সট কালারে চলে যাব, সুন্দর সুন্দর আরো কালার রয়েছে, চারটা কালার, চারটা কালার কিন্তু হচ্ছে বেস্ট কালার হবে। এই হচ্ছে কালারটা দেখেন, একটু স্মার্টনেস একটা কালার, ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন। প্রাইস একেবারে রিজনেবল প্রাইসে দিব, মাত্র এগারোশো টাকা করে, অনলি ফর এগারোশো টাকা। সব জায়গা থেকে কিন্তু হচ্ছে কম প্রাইসে পাবেন billal enterprise শোরুমে, একেবারে হোলসেল প্রাইসটা থাকবে। এখানেও কিন্তু হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ করা, তারপরে কাচুবি কাজ করা, ডিজাইনটা সুন্দর, একেবারে কালারটা স্মার্টনেস একটা কালার। বাংলাদেশের চ্যালেঞ্জিং একটা প্রাইস, এইটা পাচ্ছেন, দোপাট্টা পাচ্ছেন মাত্র এগারোশো এগারোশো টাকা করে। ইন্ডিয়ান বুটিক্সের রাখি ব্র্যান্ডের বুটিক্সের ড্রেস পেয়ে যাচ্ছেন। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাবেন। এই কালারটাও পারফেক্টলি একটা ইজিলিভাবে পারফেক্টলি একটা কালার। গলা ডিজাইনটা দেখতে পারেন, কালারটা দেখতে পারেন। এখানে দেখেন কত সুন্দর করে হচ্ছে কাজ করা। এগুলো হচ্ছে সম্পূর্ণ কাচুবি কাজ, তারপর হচ্ছে সিকোয়েন্সের কাজ, আর অল ওভার কিন্তু হচ্ছে আপনার রিয়েল স্টোন রয়েছে। তারপর হচ্ছে কি থাকবে, এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাজ করা। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব, ঢাকা সিটির ভিতর হোম ডেলিভারি হবে, ঢাকা সিটির বাইরেও কিন্তু হচ্ছে আপনার হোম ডেলিভারিটা পাচ্ছেন। আর এটা হচ্ছে অনলি ফর একটা দোপাট্টা চলে আসবে, কি যে সুন্দর একটা দোপাট্টা। যারা কোয়ান্টিটি বেশি নেবেন তারা কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। লাস্ট ওয়ান একটা কালার ছিল, এটাও কিন্তু হচ্ছে সুন্দর কালার, সুন্দর একটা কম্বিনেশন। billal enterprise সবটাই কিন্তু একেবারে হোলসেল শপ, সব জায়গা থেকে কিন্তু হচ্ছে কমে পাচ্ছেন। সবচাইতে বেস্ট কোয়ালিটির কাপড়টা কিন্তু হচ্ছে আপনাদেরকে দিচ্ছি। এটাও পাচ্ছেন মাত্র কত টাকায়? অনলি ফর এগারোশো টাকা পাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস। প্যান্টের কাপড়টা কটনের মধ্যে, সাথে একটা দোপাট্টা দিচ্ছি, কি যে সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে অনলি ফর একটা দোপাট্টা চলে আসবে। তো আমাদের অ্যাড্রেসটাও দিয়ে দিব, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনার শপে আসতে পারবেন, ড্রেসগুলো নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।